কুলঠা, খেজুরি, পূর্ব মেদিনীপুর।
দূরভাষ nine seven three two seven five five seven one four.
আজ আপনাদের যান্ত্রিক পুতুলের মাধ্যমে এমন একটা উৎসব দেখাবো যেখানে মানুষ জাতি ধর্ম নির্বিশেষে একসঙ্গে এই আনন্দ উৎসবে মেতে ওঠে।
বাঙালিদের দুর্গাপূজা, আবার এই উৎসব মানুষের একটু সামান্য ভুলের জন্য কত মর্মান্তিক হতে পারে সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরব। রাবণ দহন, যা ঘটেছিল দুর্গাপূজার দশমীর দিন পাঞ্জাবের অমৃতসর জোড়া ফটকে। শুরু হচ্ছে দুর্গাপূজা ও রাবণ দহন।
শরতের আকাশে বাতাসে আগমনী গান, মা তার সাঙ্গ পাঙ্গ নিয়ে আসছেন বাপের বাড়ি।
কুমোরটুলিতে তুলির শেষ টান চলছে মায়ের গায়ে। মায়ের আগমনী গানে মুখরিত হয়ে উঠেছে আকাশ বাতাস।
একটা একটা করে প্রতিমা কুমোর টুলি থেকে চলে যাচ্ছে মণ্ডপে মণ্ডপে। সংস্থার সদস্যরা আনন্দ করতে করতে মাকে নিয়ে যাচ্ছেন।
ঠাকুর নিয়ে যাচ্ছে কারা? আবার কারা? ঠাকুর নিয়ে যাচ্ছে কারা? আবার কারা? ঠাকুর নিয়ে যাচ্ছে কারা? ঠাকুর নিয়ে যাচ্ছে কারা? আবার কারা? শুরু হয়ে যায় মায়ের পূজা। চতুর্দিকে আলোর খেলা, গান বাজনা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ জাতি ধর্ম নির্বিশেষে সব ভুলে গিয়ে মেতে ওঠে এই উৎসবে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
মণ্ডপে মণ্ডপে উপচে পড়া মানুষের ভিড়, কত হাসি আনন্দের মধ্যে দিয়ে কেটে যায় উৎসবের দিনগুলি। কোন কোন মণ্ডপে শুরু হয় জলসা, আসে বিভিন্ন তারকা।
নমস্কার নমস্কার নমস্কার। আপনারা সবাই ভালো আছেন তো? সামনে মাসে আমার দুটো বই রিলিজ হচ্ছে। তুই কে রে ভাই? ফুটপাত শুনলে হাসি লাগবে। আজ শুভ শারদীয়ার পূর্ণ লগ্নে মহানবমীর শুভ সন্ধ্যায় দেশপ্রাণ সংঘের সমস্ত সদস্য ও সদস্যা ও সুধী দর্শক মণ্ডলীদের এস এস এম মিউজিক্যাল স্টুপের পক্ষ থেকে জানাই নমস্কার ও অভিনন্দন, ভালোবাসা। তা আজকে দেশপ্রাণ সংঘের যেই শুভ সন্ধ্যায় সুন্দর মনোরম অনুষ্ঠান, সে দেশপ্রাণ সংঘের পক্ষে একটু জোর করে হাততালি হয়ে যাক। তো এখন যার গান শোনার জন্য অধীর আগ্রহে এতক্ষণ অপেক্ষা করছেন, একটু পরেই আপনাদের সামনে মঞ্চে আসবেন মিস পামেলা। তার আগে এস এস এম মিউজিক্যাল স্টুপের পক্ষে একটু জোর করে হাততালি হয়ে যাক। এখন আমি আপনাদের সামনে একটু ছোট্ট করে গান শোনাচ্ছি।
জয় দেবের মেলাতে বাউল নাচে গানেতে, জয় দেবের মেলাতে বাউল নাচে গানেতে, গেলে চোখে করবি দর্শন গো সজনী, ঘরেতে থাকে না আমার মন, ঘরেতে থাকে না আমার মন। জয় দেবের মেলাতে বাউল নাচে গানেতে, জয় দেবের মেলাতে বাউল নাচে গানেতে, গেলে চোখে করবি দর্শন গো সজনী।
এখন মঞ্চে আসছেন মিস পামেলা। পামেলার জন্য জোর করে হাততালি হয়ে যায়।
নমস্কার। মহানবমীর এই শুভ সন্ধ্যায় দেশপ্রাণ সংঘের সকল সদস্য এবং এখানে উপস্থিত সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। কি সবাই ভালো আছেন তো? দাদা ভাইরা সব কেমন আছেন? দিদি ভাইরা? আচ্ছা, আমি যে গান গাইবো তার তালে তালে কিন্তু তোমাদের একটু তালি দিতে হবে, আমি যেন শুনতে পাই। কি হবে তো? তাহলে চলো শুরু করছি।
গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সঙ্গে ঝিঙ্কু নাকুর না।
দিনটি ছিল উনিশে অক্টোবর। একদিকে দুর্গাপূজার দশমী, অন্যদিকে অমৃতসরের কাছে জোড়া ফটকের রেল লাইনের পাশের মাঠে শুরু হয়ে যায় দশেরা উপলক্ষে রাবণ দহন উৎসব।
জলন্ধর স্টেশন থেকে ছাড়ে Jalandhar Amritsar passenger train, train number seven four six four three. মোট সময় লাগে এক ঘন্টা পঞ্চাশ মিনিট। ট্রেনটি প্রথম যায় মানাবালা স্টেশনে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে।
মানাবালার গেটম্যান বলায় জোড়া ফটকের গেটম্যান গেট বন্ধ করে দেয়, কারণ যে কোনো মুহূর্তে ট্রেন চলে আসতে পারে। সন্ধে ছটা পঞ্চান্ন মিনিটে রেল লাইনের কাছে খোলা মাঠে রাবণ দহন করা হচ্ছিল।
আশেপাশে প্রচুর লোক, ওখানের অনেক লোকই রেল লাইনের উপর দাঁড়িয়েছিল। রাবণ দহনের ফলে চারপাশে শুধু বিভিন্ন প্রকার বাজির শব্দ আর ধোঁয়া।
অন্ধকার আর ধোঁয়ার ফলে এমন হয়ে গিয়েছিল যে আশেপাশে কিছুই দেখা যাচ্ছিল না। সবাই মোবাইলে রাবণ জ্বলার ভিডিও করতে ব্যস্ত ছিল। রাবণ যখন জ্বলতে থাকে তখন সারা জায়গা তার আলোয় উজ্জ্বল হয়ে ওঠে। তখন সেই আলোতে দেখা যায় নিজেদের অজান্তে অনেক মানুষ রেল লাইনের উপর সে দাঁড়িয়েছে।
আপ এবং ডাউন দুদিকেই লোকজন দাঁড়িয়েছিল। বাজির আওয়াজে কিচ্ছু শোনা যায়নি। অমৃতসর দিল্লি লাইনে বেশি লোকজন দাঁড়িয়েছিল। ঠিক সাত সেকেন্ড পরে আলো পড়ল রেল লাইনের উপরে।
আলো পড়তেই একটি লোক অপর লোককে সরিয়ে দিল, কিন্তু অন্যদের বাঁদিকে তাকানোর সময় হলো না। তখন অলরেডি ট্রেনটি সেখানে চলে এসেছে, আর একই সঙ্গে অন্য লাইনটি তো অমৃতসর হাওড়া এক্সপ্রেস চলে এসেছে। এরপর কয়েক সেকেন্ডের মধ্যে ট্রেন দুটির সমস্ত বগিগুলি সেখান দিয়ে চলে যায়। কত মানুষ হারিয়ে ফেলে তার প্রিয়জনদের।
চলন্ত আগুনের আলোতে লাইনে দেখা গেল দেহ ছড়িয়ে পড়ে আছে। কারুর হাত কেটে গেছে, কারুর পা, কারুর আবার পুরো শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেছে।
চারিদিকে মানুষের আত্মচিৎকারে মুখরিত হয়ে ওঠে আকাশ বাতাস। মানুষ দিশেহারা হয়ে পড়ে, কি করবে কিছু ভেবে উঠতে পারে না।
এরপর শুরু হয় উদ্ধার কার্য। আসে অ্যাম্বুলেন্স।
আহতদের নিয়ে যাওয়া হয় কাছাকাছি হাসপাতাল এবং নার্সিংহোমগুলিতে। এই মর্মান্তিক দুর্ঘটনায় মারা যায় আনুমানিক একষট্টি জন লোক ও আহত হয় প্রায় দেড়শো জনেরও বেশি লোক। এই আনন্দ উৎসবে নেমে আসে বিষাদের ছায়া। চারিদিকে শুধু নীরব।